নাহলে তো প্রধানমন্ত্রী মিনিমাম এক হাজার কোটি টাকার কোনো প্রকল্প না হলে ইনোগ্রেশন করেনি না নর্মাল। কিন্তু ত্রিপুরাতে আসছেন তিপ্পান্ন কোটি টাকার প্রজেক্টকে ইনোগ্রেশন করার জন্য। তার মানে ত্রিপুরার মানুষের যেখানে বিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে, নিষ্ঠা রয়েছে, কালচার সংস্কৃতি যাকে বিশ্বাস করে, সেই জায়গাকে, সেই মার ভূমিকে নমন করার জন্য আসছেন। আরে এই ত্রিপুরা রাজ্যের দুর্ভাগ্য, যারা পঁয়ত্রিশ বছর এ রাজ্যের মধ্যে রাজ করেছে, এরা কোনোদিনই ত্রিপুরা জাতি জনজাতি মানুষের নির্বাচিত প্রতিনিধি করা উচিত। ত্রিপুরার প্রত্যেকটি ঘরের মানুষ ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে বন্দনা করে। রাজ্যের মধ্যে যারা মুসলিম আছে এরা পর্যন্ত ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যান, খ্রিস্টান যারা আছেন এরাও যান, কিন্তু কমিউনিস্টের কোন মুখ্যমন্ত্রীকে কোনো দিন ত্রিপুরার মানুষ সেখানে যেতে দেখেনি, কোন মুখ্যমন্ত্রীকে। ত্রিপুরার মানুষ ভোটে আসবে, জিতবে, ক্যাডার আর নিজের পন্থ ছাড়া কিচ্ছু চিনবে না। ত্রিপুরার মানুষের বিশ্বাস আস্থার মধ্যে তাদের আস্থা নেই, তার জন্য ত্রিপুরা রাজ্যের কোন মুখ্যমন্ত্রী কোনোদিনই কমিউনিস্টের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পূজা দিতে কোনো জার্নালিস্টের কাছে একটা ছবি পাওয়া যাবে না। একজন বিশ বছর লাগাতার মুখ্যমন্ত্রী, একজন দশ বছর লাগাতার মুখ্যমন্ত্রী, দশরথ বাবু পাঁচ বছর মুখ্যমন্ত্রী ছিলেন, পঁয়ত্রিশ বছর কোনদিন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যায়নি। আর এই দেশের মধ্যে যার জন্মই মাটিতে হয়নি, তার গুজরাটের মাটিতে জন্ম হয়েছে, নরেন্দ্র ভাই মোদী আসছে ত্রিপুরার মানুষের সম্মান করার জন্য, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে ভারত। তার মধ্যে তফাৎ কমিউনিস্টের সোচ আর ভারতীয় জনতা পার্টির চিন্তা ভাবনার মধ্যে। আরে ডাল ভাত আজকে আছে, উপবাস করে আমরা থেকে যাই, কিন্তু আমাদের কালচার, আমাদের বিশ্বাস, আমাদের সনাতন, এখানে যারা আছে, রাজনীতি কি খালি রাজনীতির জন্য করব? কমিউনিস্ট রাজনীতি রাজনীতির জন্য করে, ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই মোদী রাজনীতির জন্য রাজনীতি করে না, মানুষের স্বার্থে রাজনীতি করে। এই দুইটার মধ্যে তফাৎ ইমার্জেন্সি পার্টি আর আমাদের সোচ চিন্তার মধ্যে। ইমপ্লিমেন্ট করতে সময় আগে পিছিয়ে হতেই পারে। নরেন্দ্র ভাই মোদীর মতো সার সমস্ত বুথ প্রেসিডেন্ট হয়ে যাবেন, সমস্ত এমএলএ হয়ে যাবেন তেমন নয়, কিন্তু ভারতীয় জনতা পার্টির নিয়ত সাফ, নিয়ত কোনো ঘট নেই। আদরণীয় প্রধানমন্ত্রী জি ত্রিপুরাতে আসছেন, তো ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট দুই হাজার আঠারোর সাত জুলাইয়ে যেটা ফাউন্ডেশন স্টোন রাখা হয়েছিল তৎকালীন রাষ্ট্রপতির মাধ্যমে, তো মোদী সরকার সেখানে সাতত্রিশ পয়েন্ট আট কোটি টাকা, প্রায় আটত্রিশ কোটি টাকা, ও ত্রিপুরা সরকার তার মধ্যে আরো ষোলো কোটি টাকা খরচা করে ত্রিপুরেশ্বরী মায়ের ভব্য মন্দিরের একটা ইনফ্রাস্ট্রাকচারাল নতুন রূপ দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জি আসবেন তার ইনোগ্রেশন করার জন্য। ত্রিপুরার মানুষ দেখছে ভারতের প্রধানমন্ত্রী আসছেন, টাকার অঙ্কটা কত? প্রধানমন্ত্রী এমনিতে যদি কোনো যোজনার কোনো জায়গাতে করেন তো এক হাজার কোটি, দুই হাজার কোটি, তিন হাজার কোটি, পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি টাকা। কিন্তু ওই দোহাইগুলোর কাজ কে করেছে? সামনে এসে
তিরানব্বই আমরা দেখেছি কংগ্রেসের যে জোট সরকার ছিল, এই তিরানব্বই
প্রতিষ্ঠিত হয়েছে। যারা অগ্রজে ছিলেন আমাদের সকল মহোদয়, মঞ্চে উপবিষ্ট
যে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের মার্ক্সবাদী কমিউনিস্টের পার্টির কাছে বিক্রি।
তো রাজীব দা বলছিল সবাই অনেক আগে এসছে।
এই জনসভায় উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপি, আমাদের রাজ্য কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় সন্তোষ সাহা মহোদয়, এবং আজকে যার সভাপতিত্বে আজ।
আমরা দুইটা আড়াইটা থেকে বাড়ি থেকে বেরিয়েছি, এক জায়গায় একত্রিত হয়েছি।
মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের প্রবক্তা শ্রদ্ধেয় নবেন্দু ভট্টাচার্য।
বললাম যে নিয়ত সাফ, না হলে তো প্রধানমন্ত্রী মিনিমাম এক হাজার কোটি টাকার কোনো প্রকল্প না হলে ইনোগ্রেশন করেনি না নর্মালি কোনো ইনফ্রাস্ট্রাকচারের, কোনো প্রদেশে করেনি। কিন্তু ত্রিপুরাতে আসছেন তিপ্পান্ন কোটি টাকার প্রজেক্টকে ইনোগ্রেশন করার জন্য। তার মানে ত্রিপুরার মানুষের যেখানে বিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে, নিষ্ঠা রয়েছে, কালচার সংস্কৃতি যাকে বিশ্বাস করে, সেই জায়গাকে, সেই মার ভূমিকে নমন করার জন্য আসছেন। আরে এই ত্রিপুরা রাজ্যের দুর্ভাগ্য, যারা পঁয়ত্রিশ বছর এ রাজ্যের মধ্যে রাজ করেছে, এরা কোনোদিনই ত্রিপুরা জাতি জনজাতি মানুষের বিশ্বাসের সম্মান করেনি। আর আমার নীতি নিয়ম আলাদা হতেই পারে, যখন আমি নির্বাচিত প্রতিনিধি হই তখন জনতা যেটা চায় সেটাই নির্বাচিত প্রতিনিধির করা উচিত। ত্রিপুরার প্রত্যেকটি ঘরের মানুষ ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে বন্দনা করেন, নিষ্ঠা করেন, বিশ্বাস করেন যে সুদূর কাঞ্চনপুরের কোন জনজাতি পরিবার হোক আর Agartala বনমালীপুরের কোন পাঁচ মঞ্জিলা পাঁচ স্টোরিজ বিল্ডিং এ বসবাস করে কোন পরিবারের লোক হোক, যদি কাউকে নিমন্ত্রণ করি আমার বাড়িতে আসো, একজন বিপিএল পরিবারে কেউ গরিব হয়তো বা নিমন্ত্রণ করেছে, অনেক সময় হয়তো বা যার পাঁচ মঞ্জিলা বিল্ডিং সে আসবে না, কিন্তু জনজাতি সবাই মানে, এমনকি আমাদের রাজ্যের মধ্যে যারা মুসলিম আছে এরা পর্যন্ত ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যান, খ্রিস্টান যারা আছেন এরাও যান, কিন্তু কমিউনিস্টের কোন মুখ্যমন্ত্রীকে কোন দিন ত্রিপুরার মানুষ সেখানে যেতে দেখেনি, কোন মুখ্যমন্ত্রীকে। ত্রিপুরার মানুষ ভোটে আসবে, জিতবে, ক্যাডার আর নিজের পন্থ ছাড়া কিচ্ছু চিনবে না। ত্রিপুরার মানুষের বিশ্বাস আস্থার মধ্যে তাদের আস্থা নেই, তার জন্য ত্রিপুরা রাজ্যের কোন মুখ্যমন্ত্রী কোনোদিনই কমিউনিস্টের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পূজা দিতে কোনো জার্নালিস্টের কাছে একটা ছবি পাওয়া যাবে না। একজন বিশ বছরের লাগাতার মুখ্যমন্ত্রী, একজন দশ বছরের লাগাতার মুখ্যমন্ত্রী, দশরথ বাবু পাঁচ বছর মুখ্যমন্ত্রী ছিলেন, পঁয়ত্রিশ বছর।
কোনদিন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যায়নি। আর এই দেশের মধ্যে যার জন্ম এই মাটিতে হয়নি, তার গুজরাটের মাটিতে জন্ম হয়েছে, নরেন্দ্র ভাই মোদী আসছে ত্রিপুরার মানুষের সম্মান করার জন্য, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে ভারত। তার মধ্যে তফাৎ কমিউনিস্টের সোচ আর ভারতীয় জনতা পার্টির চিন্তা ভাবনার মধ্যে। আরে ডাল ভাত আজকে আছে, উপবাস করে আমরা থেকে যাই, কিন্তু আমাদের কালচার, আমাদের বিশ্বাস, আমাদের সনাতন, এখানে যারা আছে, রাজনীতি কি খালি রাজনীতির জন্য করব? কমিউনিস্ট রাজনীতি রাজনীতির জন্য করে। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী রাজনীতির জন্য রাজনীতি করে না, মানুষের স্বার্থে রাজনীতি করে। এই দুইটার মধ্যে তফাৎ ইমার্জেন্সি পার্টি আর আমাদের সোচ চিন্তার মধ্যে। ইমপ্লিমেন্ট করতে সময় আগে পিছিয়ে হতেই পারে। নরেন্দ্র ভাই মোদীর মতো সার সমস্ত বুথ প্রেসিডেন্ট হয়ে যাবেন, সমস্ত এমএলএ হয়ে যাবেন, তেমন নয়। কিন্তু ভারতীয় জনতা পার্টির নিয়ত সাফ, নিয়ত কোনো ঘট নেই। আদরণীয় প্রধানমন্ত্রী জি ত্রিপুরাতে আসছেন, তো ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট দুই হাজার আঠারোর সাত জুলাইয়ে যেটা ফাউন্ডেশন স্টোন রাখা হয়েছিল তৎকালীন রাষ্ট্রপতির মাধ্যমে, তো মোদী সাতত্রিশ পয়েন্ট আট কোটি টাকা, প্রায় আটত্রিশ কোটি টাকা ত্রিপুরা সরকার তার মধ্যে আরো ষোলো কোটি টাকা খরচা করে ত্রিপুরেশ্বরী মায়ের ভব্য মন্দিরের একটা ইনফ্রাস্ট্রাকচারাল নতুন রূপ। ত্রিপুরার মানুষ দেখছে ভারতের প্রধানমন্ত্রী আসছেন, টাকার অঙ্কটা কত? প্রধানমন্ত্রী এমনিতে যদি কোনো যোজনার কোনো জায়গাতে করেন তো এক হাজার কোটি, দুই হাজার কোটি, তিন হাজার কোটি, পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি টাকার প্রজেক্ট। ত্রিপুরাতে আসছেন, তার বাজেট কত? কুল মিলিয়ে তিপ্পান্ন কোটি টাকা। কিন্তু প্রধানমন্ত্রী আসছেন, কিন্তু প্রধানমন্ত্রী আসছেন, তার জন্য আসছেন প্রধানমন্ত্রী যে জাতি জনজাতি এই ত্রিপুরা রাজ্যের সবার মিলনস্থল এই একান্ন ফিটের এইট ফিট ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে সবার বিশ্বাস রয়েছে। কিন্তু ওই দোহাইগুলোর কাজ কে করেছে? নরেন্দ্র ভাই মোদী করেছে। গরিবের জন্য ঘর নরেন্দ্র ভাই মোদী দিয়েছে, গরিবের জন্য শৌচালয় ফ্রিতে নরেন্দ্র ভাই মোদী দিয়েছে, গরিবের জন্য চাল ফ্রিতে নরেন্দ্র ভাই মোদী দিয়েছে, গরিবের জন্য প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড বাড়ির সামনে নরেন্দ্র ভাই মোদী দিয়েছে, গরিবের জন্য ফ্রিতে জলের ব্যবস্থা নরেন্দ্র ভাই মোদী করেছে, গরিবের জন্য ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা পাঁচ লাখ টাকার ইন্স্যুরেন্স নরেন্দ্র ভাই মোদী করেছে, গরিবের ছেলে মেয়েরা উচ্চশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য স্কলারশিপের ব্যবস্থা নরেন্দ্র ভাই মোদী করেছে। তাহলে যেই কাজগুলো শ্রমিক দরদির করা উচিত ছিল সেই সমস্ত কাজগুলো নরেন্দ্র ভাই মোদী করেছে। কমিউনিস্ট স্লোগান তুলতো, গরিবের জন্য কোনো কাজ করেনি। তার জন্য এখানে যে কার্যকর্তারা এসেছেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমি আপনাদেরকে বলবো একবার পনেরো দিন বিশ দিন একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি শুরুয়াত কোথা থেকে শুরু করেছি, আমি কি ছিলাম, কোথা থেকে আমি শুরু করেছি, আজকে আমি কোথায় আছি। যে ব্যক্তি কমসে কম পনেরো দিনে এক মাসে আয়নার সামনে দাঁড়িয়ে একবার জিজ্ঞাসা করে যে আমি আগে কোথায় ছিলাম, কি ছিলাম, আজকে আমি কোথায় আছি, কি হয়েছি, সে কোনোদিনও ভুল করতে পারে না। এই কথাগুলো আমি কার্যকর্তার জন্য বললাম। আয়নার সামনে দেখবো একবার, কমিউনিস্টের স্বভাব সারা দিন অন্যের দোষ বের করা। কমিউনিস্টের জন্মদাত ডিফেক্ট এটা, সে কোনো মানুষের মধ্যে ভালো কিছু দেখে না, কোন সমাজের ভালো কিছু হলে সেটা তার চোখে পড়ে না। আপনি সারা জীবন খুব ভালো কাজ করেছেন সেটা কমিউনিস্টের চোখে আসবে না, কমিউনিস্টের চোখে আসবে আপনি হয়তোবা পুরো জীবনে একটা ভুল কাজ করেছেন, সেটা নিয়ে আপনার পেছনে লাগবে। তার জন্য নাকারাত্মক সোচ, নেগেটিভিটি। আর যেখানে নাকারাত্মক সোচ হয় সেখানে কোনোদিনই ডেভেলপমেন্ট আসতেই পারে না।
যেখানে নকারাত্মক সোচ হয় সেখানে ডেভেলপমেন্ট আসতেই পারে না। তার জন্য পঁয়ত্রিশ বছর শাসন করার পরেও এরা ষোলো দু হাজার সতেরো আঠারো পর্যন্ত এদের বাজেট ছিল চোদ্দ হাজার কোটি টাকা। আজকে মানিকবাবুর নেতৃত্বে যখন সরকার চলছে, এখন ভারতীয় জনতা পার্টির সরকারের ত্রিপুরা সরকারের বাজেট তৈরি হয়েছে সাতত্রিশ হাজার কোটি টাকা, থার্টি সেভেন থাউজেন্ড করোড়।
তিরানব্বই আমরা দেখেছি কংগ্রেসের যে জোট সরকার ছিল, এই তিরানব্বই।
প্রতিষ্ঠিত হয়েছে। যারা অগ্রজে ছিলেন আমাদের সকল মহোদয়।